আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। কারা অধিদপ্তর থেকে পাঁচশো পাঁচটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেখানে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা কারা অধিদপ্তর থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা আপনাদেরকে বিস্তারিত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তরের নোটিশ, এখানে তারা জানিয়েছে কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। প্রথমে ক্রমিক নম্বরে রয়েছে কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, গ্রেড আপনার সতেরো, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এসএসসি বা এর সমমান যে কোনো ইনস্টিটিউট থেকে পাশ করা লাগবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতা সর্বনিম্ন এক দশমিক ছয় সাত মিটার পুরুষ, মানে এটা কারারক্ষী যেটা আমরা বলছি এটা হচ্ছে পুরুষের জন্য প্রযোজ্য হবে। নাম্বার দুই, বুকের মাপ পুরুষের অনন্য একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন হতে হবে পুরুষের সর্বনিম্ন বান্ন কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। নাম্বার দুই, মহিলা কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, গ্রেড সতেরো, পদসংখ্যা রয়েছে একশো সাতাশটি। এখানে আবেদন করতে হলে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন এক দশমিক পাঁচ সাত মিটার, মহিলা বুকের মাপ অনন্য ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন মহিলা ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এই ছিল মোট পাঁচশো পাঁচজন ভিউয়ার্স। এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু শর্তাবলী রয়েছে, আসুন আমরা জেনে নিই। নাম্বার দুই, প্রার্থীর বয়স ষোলো তিন দু হাজার পাঁচ তারিখে সরি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এপিটেট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, এক্ষেত্রে জাতীয় পরিচয়প্রাপ্ত প্রাপ্তির অনলাইন আবেদনের কপি বা স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন জন্ম নিবন্ধন সনদ থাকলেও জাতীয় পরিচয়পত্রের কিন্তু আবেদন কপি অথবা স্লিপ বাধ্যতামূলক থাকাই লাগবে। এখন আপনাদের এগুলো যেখানে যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলো আমি আপনাদের জানাচ্ছি। আরও আছে আপনার আবেদনের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, ওই লিঙ্কে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ষোলোই মার্চ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আপনার খরচ পড়বে ছাপ্পান্ন টাকা সরাসরি, এটা টেলিটকের মাধ্যমে দিতে হবে এবং এস এম এস চার্জ ও রয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে চান ঘরে বসেই, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। এটা কোনো বাইরের স্পন্সরের ভিডিও নয়, এটা আমার স্পন্সর, তাই কোনো আপনাদের প্রতারিত হওয়ার চান্স নেই। আপনারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে আবেদন করুন, আমার থেকেই এটাই প্রত্যাশা।
এই ছিল ভিউয়ার্স গুরুত্বপূর্ণ জবটির যাবতীয় তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এমনই সব জব সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।